হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা জিনিস নিয়ে চলে এসেছি। জিনিসটি হলো ছোটো মিনি ভুট্টা ভাঙা মেশিন, যা ছোটো ছোটো মেশিন কারেন্ট দিয়ে চলে। এই যে ভুট্টার ভিতরে একটা একটা করে ভুট্টা দিয়ে দিবেন আর ভুট্টা ভেঙে দিবে তাড়াতাড়ি। এই যে দেখতেই পাচ্ছেন, ভুট্টা আমরা অনেকগুলা ভেঙে ফেলেছি, পিসি করে ভুট্টা। সেই ভুট্টা মেশিনের মধ্যে দিচ্ছি, যে একটা একটা করে দিতে লাগে, একটা একটা করে দিবেন আর ভুট্টা বেরিয়ে যাবে। কিন্তু এই জিনিসটার মধ্যে একটাই সমস্যা, কিন্তু মেশিনটা ভুট্টা ভাঙে, কিন্তু ভুট্টার মোড়ার মধ্যে এই ছোটো ছোটো ভুট্টা লেগে থাকে, দুই, তিনটা, চারটা, পাঁচটা, ছটা করে ভুট্টা লেগে থাকে। এটাই হচ্ছে সমস্যা। আবার তাই সেই মোড়াগুলোকে ছুলতে লাগে। ওই যে দেখতেই পাচ্ছেন, ভুট্টার মোড়াগুলোতে ভুট্টা আছে, লেগে আছে। তাই বন্ধুরা, এগুলো মেশিন দিয়ে না ভাঙিয়ে বড় মেশিন দিয়ে ভাঙাবেন, অনেকটা সুবিধা হবে, নাহলে একটা কাজ বারবার ডাবল করতে লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক আছে।
দাদা, হইছে দাদা।